বিশ্ব ভ্রমণে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি Asik। আজকে আপনাদেরকে নিয়ে যাব হিমছড়ি। যেতে যেতে হিমছড়ি সম্পর্কে কিছু জেনে নেওয়া যাক। হিমছড়ি বাংলাদেশের কক্সবাজার জেলার একটি বিখ্যাত পর্যটন কেন্দ্র। এটি কক্সবাজার শহর থেকে প্রায় বারো কিলোমিটার দক্ষিণে মেরিন ড্রাইভ রোডের পাশে অবস্থিত। আপনাদের জানিয়ে রাখি, হিমছড়ি শব্দটি এসেছে দুটি শব্দ থেকে। হিম মানে ঠান্ডা বা শীতল, ছড়ি মানে ছোট্ট নদী বা ঝর্ণা। এই নামটি এসেছে এখানকার ঠান্ডা ঝর্ণা ধারা জন্য। পাহাড়ের বুক চিরে নেমে আসা ঠান্ডা পানি ধারা যেন প্রাকৃতিক হিমেল ছোঁয়া দেয়, তাই স্থানীয়রা একে ডাকতে শুরু করে হিমছড়ি নামে। আপনাদেরকে জানিয়ে রাখি, বাংলাদেশে যতগুলো ঝর্ণা আছে সব চাইতে শীতল পানির ঝর্ণা হচ্ছে হিমছড়িতে। হিমছড়ি জাতীয় উদ্যান প্রতিষ্ঠিত হয় উনিশশো আশি সালে। প্রায় এক হাজার সাতশো উনত্রিশ হেক্টর এলাকা জুড়ে এখানে আছে। আছে ঘন বন, বন্যপ্রাণী, পাখি ও প্রজাপতি সমাহার। পাহাড় বেয়ে নামা একটি সুন্দর জলপ্রপাত। উপরে উঠলে দেখা যায় কক্সবাজার সমুদ্র সৈকত অপূর্ব দৃশ্য। এখানে অনেক প্রজাপতি বন্যপ্রাণী পাওয়া যায়, যেমন হরিণ, বানর, কাঠবিড়ালি, পাখি ও প্রজাপতির নানা প্রজাতি, নানা রকম ঔষধি গাছ ও গুণ। যেতে যেতে আপনাদেরকে জানিয়ে রাখি, হিমছড়ি আমার কাছে মূল আকর্ষণ মনে হচ্ছে এবং লোককথাই যেটাও শোনা যায়, এক সাইডে পাহাড়, এক সাইডে সাগর, মধ্য দিয়ে রাস্তা। সাগর পাহাড়ের মিলনকে আটকে দিয়েছে একটি রাস্তা দ্বারা। আরও বলে রাখি, হিমছড়ি বাংলাদেশের শুটিং স্পট। এখানে অনেক সিনেমার শুটিং হয়েছে, এখানে অনেক শুটিং হয়, এই জন্য হিমছড়ি আরও বিখ্যাত। বলে রাখি, হিমছড়ি এলাকায় পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে কিছু আদিবাসী জনগোষ্ঠী বাস করে, যাদের জীবনযাত্রা প্রাকৃতিক নির্ভর। তাদের সংস্কৃতি ও আচার আচরণ পর্যটকদের কাছে বিশেষ আকর্ষণ। আজ হিমছড়ি বাংলাদেশের অন্যতম জনপ্রিয় পর্যটন গন্তব্য। মেরিন ড্রাইভ ধরে কক্সবাজার থেকে যাত্রা করলে এই পাশে সমুদ্র, অন্য পাশে পাহাড়, সেই সৌন্দর্যই হিমছড়িকে করে তুলেছে অনন্য। তাই আজ আমরা যাচ্ছি কক্সবাজারের সবচেয়ে সুন্দর একটি জায়গা, যেখানে পাহাড়, ঝর্ণা আর সমুদ্রের একসাথে মিলেমিশে তৈরি করেছে এক অপূর্ব দৃশ্যপট। কক্সবাজার শহর থেকে প্রায় বারো কিলোমিটার দক্ষিণে এই হিমছড়ি। এই পথে চলতে চলতে মনে হবে প্রকৃতি যেন আপনাকে এক স্বপ্নের জগতে নিয়ে যাচ্ছে।
পাহাড়ের বুক চিরে যখন ঠান্ডা পানি নেমে আসে, তখন মনে হয় প্রকৃতি যেন আল্লাহর রহমতে ভরে উঠেছে। হিমছড়ি শুধু ঝর্ণার জন্যই নয়, এখানকার পাহাড়, বন্যপ্রাণী আর সবুজ বন পর্যটকদের মুগ্ধ করে। এখানে রয়েছে হিমছড়ি জাতীয় উদ্যান বা জাতীয় প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো আশি সালে। এখানে পাখি, প্রজাপতি, বানর, হরিণ সহ অসংখ্য বন্যপ্রাণীর বসবাস। পাহাড়ের উপরে উঠলে দেখা যায় দূরে বিস্তৃত সমুদ্র ঢেউ এসে তীরে আছড়ে পড়ছে। সৌন্দর্যের আলোয় ঝলমল করছে সোনালি বালি। সত্যি বলতে এ এক পরম শান্তির জায়গা। প্রকৃতির প্রতিষ্ঠিত সৌন্দর্য আমাদের মনে করিয়ে দেয় আল্লাহর সৃষ্টি অমর নিদর্শন। তাই আসুন আমরা প্রকৃতিকে ভালোবাসি, সংরক্ষণ করি এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞতা থাকি। দেখতে দেখতে, কথা বলতে বলতে আমরা চলে এসেছি সে আমাদের কাঙ্ক্ষিত জায়গায়। আমরা ইতিমধ্যে গাড়ি থেকে নেমে পড়েছি। এখানকে আপনার পাহাড়ের পাশে কিছু বাহারি দোকান, কাপড়ের দোকান, বিভিন্ন ছোট বাচ্চাদের খেলনার দোকান পাবেন। এখানে অনেক কিছুর ব্যবস্থা আছে, অনেক কিছু এখানে পাওয়া যায়। এগুলো পর্যটকদের জন্যই এই দোকানগুলো মূলত করা। আমি যেটা দেখতে পাচ্ছি এখানে পর্যটক ছাড়া এখানকার স্থানীয় লোকজনের সেরকম দেখা যাচ্ছে না। এখানে দেখছেন লেখা আছে প্রবেশের পূর্বে টিকিট গ্রহণ করুন। এখানে ভিতরে প্রবেশ করতে গেলে আপনাকে টিকিট কেটে ভিতরে প্রবেশ করতে হবে। তো আমরা ভিতরে যাব না, যার জন্য আমরা টিকিট করছি না। আমরা আবার ওখান থেকে ফিরে আসছি। আপনাদেরকে নিয়ে যাব সাগরের ধারে। এখন আপনারা আমাদের সাথে থাকুন। তবে অনেক সুন্দর জায়গা এটা। সবচেয়ে বড় কথা কি জানেন, বাংলাদেশের সর্বোচ্চ শীতল পানির হচ্ছে আপনার হিমছড়ি। এখানকার মূল আকর্ষণ হচ্ছে পাহাড় আর ঝর্ণা যেখানে মিলন ঘটে সে জায়গার মধ্য দিয়ে রাস্তা, এক পাশ এক পাশে আপনার সাগর, এক পাশে পাহাড়। তৃতীয়ত হচ্ছে এটা বাংলাদেশের শুটিং স্পট। এখানে বাংলাদেশের সিনেমার অনেক শুটিং হয়েছে। আমরা কথা বলতে বলতে চলে এসেছি পাহাড়ি ফলের দোকানে। এখানে এসে জানতে পারলাম আনারকলি একটা ফল পাওয়া যাচ্ছে। আমরা সে আনারকলি ফল খাবো। জানি না আনারকলি ফল খেতে কেমন, কখনো খাইনি, নামও কখনো শুনিনি। আজকে নাম শুনলাম এবং আজকে খেয়ে দেখবো কত কেমন লাগে। তা আপনারা আমাদের সাথে থাকুন, দেখি কেমন লাগে আনারকলি ফল। ইতিমধ্যে আমাদেরকে ফল দিয়েছে, আমরা ফলটা খেয়ে দেখার চেষ্টা করছি।
ওয়াও, অসাধারণ স্বাদ, অনেক সুন্দর। আমি তো বুঝতেই পারিনি এত স্বাদ হবে, কঠিন স্বাদ। এখানে ফলটা আমাদেরকে দেওয়ার সময় একটু চিনি সম্ভবত দিয়েছে ভিতরে। এখন কিন্তু অনেক ভালো লাগছে, টক মিষ্টি এরকম একটা স্বাদ লাগতেছে। আপনারা আসলে অবশ্যই খাবেন। পাহাড়ি ফল আনারকলি, ফলটার নাম আনারকলি আমরা জানতে পেরেছি। এবার আমাদের ফল খাওয়া শেষ, আমরা এবার সাগরে যাওয়ার পালা। তাই আমরা সাগরের কাছে চলে এসেছি। সাগরে এসে দেখতেছি এখানে চার চাকার গাড়ি নিয়ে অবস্থান করছে এখানকার কিছু স্থানীয় লোকজন। আপনি চাইলে এই গাড়ি নিয়ে ঘুরতে পারেন সাগরের কিনারায়। এখানে আপনাকে গাড়ি নিয়ে ঘুরতে হলে তিনশো টাকা নেবে আধ ঘন্টার জন্যে, আপনি ঘুরতে পারবেন। এখানে দেখা যাচ্ছে অনেক বড় বড় জিও ব্যাগ রাখা আছে সাগরের ঢেউ রুদ্ধ করার জন্যে। অনেক সুন্দর একটা দৃশ্য, অনেক সুন্দর একটা জায়গা। আপনারা অবশ্যই হেম কক্সবাজার আসলে হিমছড়ি মিস করবেন না, অবশ্যই হিমছড়ি আসবেন। কারণ এখানে বিশেষ আকর্ষণ হচ্ছে সাগর আর পাহাড় যে এখানে মিলিত হয়েছে, একই সাথে সাগর পাহাড়ের আপনারা উপভোগ করতে পারবেন। এখানে এক প্রকার ব্লক, এগুলো ব্লকগুলো বানিয়ে রাখা হয়েছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। তবে জায়গাটা এখান থেকে অনেক সুন্দর লাগতেছে। দেখতে দেখতে কথা বলতে বলতে একেবারে সন্ধ্যা ঘনিয়ে আসছে। আমরা একেবারে ফিরে যাওয়ার পালা। ঘুরতে ঘুরতে দেখতেছি সূর্যটা যখন অস্ত যাচ্ছে, ঠিক মনে হচ্ছে সূর্যটা সাগরে ডুবে যাচ্ছে। দেখুন কত সুন্দর, এত সুন্দরভাবে সূর্যটা সাগরে ডুবতেছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আর সাগর যে মানুষের মন ছুঁয়ে যায়, সাগরের ধারে আসলে যে মানুষ অনেক প্রশান্তি পায়, এটা বলার অপেক্ষা রাখে না। আমি সত্যি আমাকে অনেক ভালো লাগছে, আমি এসে সত্যি মুগ্ধ। এটা কক্সবাজার থেকে বারো কিলোমিটার দক্ষিণে অবস্থিত হিমছড়ি, যে শীতল পানি পাহাড় আর সাগরের একই সাথে পর্যটকদের আকর্ষণ করে তোলে। আপনাদের জানিয়ে রাখি, হিমছড়ির ইতিহাস বলতে এর প্রাকৃতিক গুরুত্ব এবং পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিত লাভ করার ইতিহাসকে বোঝায়। কোনো নির্দিষ্ট ঐতিহাসিক ঘটনার বর্ণনা এখানে নেই। এটি কক্সবাজারের একটি মনোরম পর্যটন কেন্দ্র, যেখানে সমুদ্র আর পাহাড়ের মিলনবন্ধন ঘটেছে। এর প্রধান আকর্ষণ হলো পাহাড়ের উপরে থেকে সমুদ্রের নয়নাভিরাম দৃশ্য এবং একটি জলপ্রপাত। হিমছড়ি মূলত একটি জাতীয় উদ্যান, যেখানে বিভিন্ন বন্যপ্রাণীর আবাসস্থল রয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য হলো হাতি, হরিণ, বন্য শূকর এবং বিভিন্ন প্রজাতির পাখি। বলতে বলতে দেখতে দেখতে কথা আমাদের একেবারে শেষ প্রান্তে চলে আসছি। তাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার সাথে থাকুন।